মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটি একটুকু ফাঁক করে।
মাকে নিয়ে চলে এসেছি অনুকূল ঠাকুরের মহোৎসবে, কিন্তু এসে দেখছি এখানে কিছুই হয়নি, সবে স্টার্ট হচ্ছে। এখানে সবে সব কিছু প্যান্ডেল বাঁধা হচ্ছে, মঞ্চটা সাজানো হয়েছে, কি সুন্দর সাজিয়েছে। সাজানোর কাজ চলছে, এখনো কিচ্ছু হয়নি।
শ্রী শ্রী অনুকূল ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসবটি সোনারপুরের হরিনাভি মাঠে আয়োজন করা হয়েছিল। এর সামনে হরিনাভির সেই বিখ্যাত অ্যাংলো সংস্কৃতি স্কুলটি, যেখানে একসময় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় টিচার ছিলেন।
মাকে নিয়ে এখন যাচ্ছি অনুকূল ঠাকুরের আশ্রমে। এখানে তো কিছুই স্টার্ট হয়নি এখনো।
মাঠে কিছু শুরু না হওয়ায় মাকে নিয়ে ভাবলাম কিছু দূরেই অনুকূল ঠাকুরের একটি আশ্রম আছে, সেখানে ঘুরিয়ে নিয়ে আসি। যেই ভাবা সেই মতোই কাজ শুরু করলাম। রিক্সা ধরে চলে গেলাম অনুকূল ঠাকুরের আশ্রমে।
মা যাচ্ছে অনেক কষ্ট করে সিঁড়ি ভেঙে ঠাকুর দর্শনে। তিন তলায় ঠাকুর রয়েছে।
এখানে আমিও প্রথম আসলাম। আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত নই, মা দীক্ষিত, কিন্তু তবুও এখানে এসে মনটা শান্তিতে ভরে গেল। কেমন একটা প্রশান্তি ভাব আসছিল। চারিদিকটা যেমন শান্তশিষ্ট নিরিবিলি, তেমনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে এসে খুব আনন্দ।
আমি এখানে এসে আমার গুরুদেবের মন্দিরে আমি খুব খুব আনন্দ পেয়েছি। মনটা আমার প্রশান্তিতে ভরে গেছে। হ্যাঁ, অনেক দিন পরে আমি গুরুদেবের দর্শন পেলাম।
জন্ম মহোৎসবের জন্য এই মন্দিরটাও ফুল দিয়ে সাজানো হচ্ছিল। ঠাকুরের কিছু অমূল্য বাণী তোমাদের কাছে রাখলাম। এরপরই কাহানি মে টুইস্ট চলে আসলো। ওখানে খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য মাকে নিয়ে চললাম একটা জায়গায়। তোমরা দেখে বলো তো জায়গাটা চিনতে পারো কি না?
সোজা সৎসঙ্গ থেকে মাকে নিয়ে চলে এসেছি মুভি দেখতে। সন্তান, মায়ের সন্তান, মাকে সন্তান দেখাতে নিয়ে এসছে।
সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছিল। বিয়ের আগে মার সাথেই যেতাম সব মুভি দেখতে।
শুরু হয়ে গেছে মুভি, প্রায় আমরা আধ ঘন্টা পর ঢুকছি, তাড়াতাড়ি করে যাই।
মুভিটা প্রথম দিকে একটু বোরিং লাগছিল, কিন্তু শেষটা বেশ ভালোই লাগলো। সমাজের এই সব সন্তানদের জন্য আমরা মা বাবারা অনেকাংশে দায়ী, এ কথা আমাদের মেনে নিতেই হবে। এখনকার বাচ্চাদের কোথাও যেন আমরা শেখাই তাদের নিজেদেরটাই ভাবতে, শুধু তাদের সামাজিক কার্যকলাপ থেকে আলাদা করে এক একজনকে বইয়ের পোকা তৈরি করি।
মেরি ক্রিসমাস সবাইকে, বলো মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস সবাই।